নতুন ভিডিওতে প্রত্যেককেই স্বাগত জানাই বন্ধুরা। এই জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে দাঁড়িয়ে আমাদের বাগানে কিন্তু গাছের সংখ্যা বেশি দাঁড়িয়ে যায়, কারণ এ সময় শীতের ফুল এবং গরমের ফুলগুলো প্রত্যেকটিরই খাবার আমাদেরকে যোগান দিতে হয়। তো আজকে আমি শুধু একটি খাবার তৈরি করে দেব। এই খাবারটি জবা, টগর, বেলি এর পাশাপাশি শীতের সমস্ত গাছে দিতে পারবেন। এটা দিলে পরে গাছের পাতা হলুদ হবে না, গাছগুলো নতুন গ্রোথ নিতে শুরু করবে এবং শীতের গাছগুলোর থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। ফুল গাছে খাবার প্রয়োগের আগে একটি সাধারণ পরিচর্যা দেখে নেব। এটি কিন্তু এ সময় অবশ্যই করতে হবে। দেখবেন জবা, টগর, বেলি, গোলাপ এই গাছগুলোর পাতায় প্রচুর পরিমাণে এ সময় এরকম ধুলোবালি পড়ে যায়। তো এগুলো থাকলে কিন্তু গাছে খাবার তৈরিতে ব্যাঘাত ঘটে যায়। তো এই জন্য পারলে আপনারা জল দিয়ে এ সময় পাতাগুলো ধুয়ে দিতে পারেন। তো জল দেওয়ার একটি গুরুত্বপূর্ণ টিপস দেখাবো। দেখুন, আমি এখানে জল নিয়েছি 20 লিটারের মতো। এখানে 20 ml পরিমাণে আমি নিম অয়েল দিয়ে দিলাম। তো এটা দিয়ে যদি জলটি প্রয়োগ করেন তাহলে পোকা থাকলে পোকা দূর হবে, পাশাপাশি গাছের পাতাগুলো পরিষ্কার হবে। তো বন্ধুরা, এই সময় কিন্তু এমনিতে তাপমাত্রা খুবই কম থাকে, তার উপর যদি গাছের পাতায় ধুলোবালি খুব বেশি পরিমাণে পড়ে থাকে তাহলে কিন্তু গাছের পাতায় খাদ্য তৈরিতে ব্যাঘাত ঘটে যায়। তো এই জন্য পারলে এভাবে সপ্তাহে একদিন করে গাছের পাতাগুলো ধুয়ে দেবেন, তাহলে পাতা একদম ফ্রেশ থাকবে এবং এটা করার ফলে গাছগুলো দেখবেন নতুন করে গ্রোথ নিতে শুরু করবে, বিশেষ করে গরমের যে গাছগুলো সেগুলো। তো এরপর দেখে নেব একটি খাবার, যে খাবারটি গরম এবং শীতের সমস্ত ফুল গাছে দেওয়া যাবে। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের থেকেই কিন্তু আমাদেরকে জবা, টগর, বেলি এই গাছগুলোতে কিছু পরিচর্যা নিতে হবে। তার আগে এ সময় একটি সামান্য খাবার দিতে পারলে ভালো হয়। তো এই সময়টায় গাছের প্রধান সমস্যা দাঁড়িয়ে যায় পাতা হলুদ হওয়া এবং গ্রোথ থমকে যাওয়া। প্রচুর শীতের কারণে এই সমস্যাগুলো দেখা দেয়। তো কোনো চিন্তা করবেন না, এই খাবারটি দিলেই আপনাদের গাছগুলো সমস্ত ঠিক হয়ে যাবে, পাতা হলুদ হওয়া বন্ধ হবে। তো খাবারটি তৈরির জন্য আমি 20 লিটার নর্মাল জল নিয়েছি। 20 লিটার জলে প্রথমে এখানে সবজির খোসা ভেজানো এই তরল সারটি 5 লিটার ঢেলে দেব। তো পাতলা করে তৈরি করতে হবে। এরপর এটা দেওয়া হলে দ্বিতীয়ত আমি এখানে দেব 250 ml পরিমাণে সর্ষের খোল ভেজানো তরল সার। তো এটা পরিমাণটা খুবই কম নিতে হবে। পাতলা করে এই সারটি তৈরি করা হলে এরপর এর মধ্যে আরও দুটি খাবার দিতে হবে, যেটা গাছের গ্রোথকে বাড়াবে, পাতা হলুদ হওয়া বন্ধ করবে। আপনারা গাছের গ্রোথকে বাড়ানোর জন্য এই সময় একটি ব্যালেন্স খাবার দিতে পারেন।
তো অতিরিক্ত কিছু লাগবে না এই খাবারটি দিলে। এটা হলো npk 19 19 19, 20 litre জলে আমি 4 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম। দ্বিতীয়ত, পাতা হলুদ হওয়া বন্ধ করার জন্য আমি ম্যাগনেসিয়াম সালফেট একই পরিমাণে দিয়ে দেব। তো বন্ধুরা, এই দুটো সার কিন্তু গাছের গ্রোথকে বাড়াবে, পাতা হলুদ হওয়া বন্ধ করবে। তো শীতের সিজনে এই সময় দাঁড়িয়ে আমাদের বিশেষ এই খাবারটি দিলে এই সমস্যাগুলো দূর হবে। প্রত্যেকটি গাছেই আমি 1 লিটার করে দিয়ে দিতেছি। তো এগুলো বড় গাছ, ছোট গাছ হলে এই খাবারটি 250 ml দেওয়া যাবে। জবা, টগর, বেলি, গোলাপ সমস্ত গাছেই এই খাবারটি দিতে পারেন। ফেব্রুয়ারি মাসের থেকেই এই খাবারটি চালিয়ে যান, দেখবেন আপনাদের যে গাছগুলো এতদিন থমকে ছিল গ্রোথ নতুন করে বৃদ্ধি হতে শুরু করবে এখন। তো দেখুন, এই খাবারটি আমি সব গাছেই দিতেছি, আপনারা চাইলে কিন্তু এই নিয়মে তৈরি করে দিতে পারেন। গোলাপ গাছে যদি এই খাবারটি সপ্তাহে একদিন করে দেওয়া যায়, ভালো ফুল পাওয়া যাবে। পাশাপাশি দেখুন, এই শীতের ফুলগুলোর মধ্যে বিশেষ করে গাঁদা ফুলের জন্য কিন্তু এই খাবারটি অত্যন্ত ভালো। এই সময় দিতে পারলে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসেও প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবেন। তো এই খাবার দেওয়ার নিয়ম হলো সপ্তাহে একদিন করে প্রথমত দুবার দিয়ে যান, তারপর মাসে দুবার করে দিলেই হয়ে যাবে। জানুয়ারি ফেব্রুয়ারি মাসে দাঁড়িয়ে এই খাবারটির গুণাগুণ খুবই ভালো। তরল সারের সঙ্গে এই দুটো সার যদি মিশিয়ে দিতে পারেন। কিন্তু বন্ধুরা, এই খাদ্যটি যেমন গাছের উপকার করবে তেমনই কিন্তু ক্ষতিও করতে পারে। বিশেষ করে এ সময় দাঁড়িয়ে সূর্যের তাপমাত্রা খুবই কম পরিমাণে থাকে। তো এর কারণে যদি গাছের গোড়ার মাটি দীর্ঘদিন ভেজা থাকে তাহলে খাদ্যের অভাবে নয়, জল বেশি হওয়ার কারণেও কিন্তু পাতা হলুদ হতে পারে। তাই গাছের গোড়া অতিরিক্ত ভেজা থাকলে এই সারটি কখনো দেওয়া যাবে না। মাটি শুকনো থাকলে পরে দিতে পারেন, এতে কোনো ক্ষতি হবে না। অতিরিক্ত ভেজা মাটির ফলেও কিন্তু গাছের গ্রোথ থমকে যাবে, পাতা হলুদ হবে। তাই এই সমস্যাটি অবশ্যই আপনাদেরকে বুঝে শুনে সমাধান করতে হবে। শুকনো মাটিতে দিলে কোনো ক্ষতি হবে না। এটাই হলো সবথেকে বেটার একটি খাবার শীতের এবং গরমের দুটো ফুল গাছের জন্যই। ফেব্রুয়ারি মাসের থেকে আপনারা জবা গাছের পরিচর্যা হিসাবে অবশ্যই কিছু টিপস ফলো করে এই খাবারটি দিতে পারেন, এতে কোনো ক্ষতি হবে না। আমি আমার গাছগুলোতে এখন দিতেছি, দেখুন খুব সুন্দর কিন্তু গ্রোথ আসতেছে এই খাবার দিয়ে।